টেন্ডার প্রদানে গোপনীয়তা সহ দুর্নীতির অভিযোগ এনে পঞ্চায়েত কর্তৃপক্ষ এবং নির্মাণ সহায়কের বিরুদ্ধে সরব হলেন ঠিকাদারেরা। ঘটনায় চাঞ্চল্য মালদার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের নির্মাণ সহায়ক মিলন ঘোষের বিরুদ্ধে বিভিন্ন সময় সরকারি অর্থ আত্মসাতের অভিযোগ এনেছেন স্থানীয় ঠিকাদারেরা। এমনকি ওই নির্মাণ সহায়ক জেলেও ছিলেন। মদনাবতী অঞ্চলে এসেও বিজ্ঞপ্তি ছাড়াই টেন্ডার দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন এলাকার ঠিকাদারেরা। জেলা প্রশাসনের কাছে অভিযোগ জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন তারা।
কিন্তু বিগত কিছু কয়েকদিনের টেন্ডার থেকে কয়েকটা পর পর আগের প্রধানের আমলও লাস্টের টেন্ডার এবং এখন বর্তমান যে প্রধান এসছে তার দুই দুইটা তার আমলে দুটো টেন্ডার হলো। এবার আমরা কোনো টেন্ডারের নোটিশ বিজ্ঞপ্তি কোনো কিছুই আমরা জানতে পারছি না। ইভেন যখনই আমরা অফিসে জানতে যাচ্ছি, অফিসের কাছে বলছে সামনে হবে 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 করে করে ভেতরে ভেতরে গোপনভাবে এনারা টেন্ডার করে নিচ্ছেন।
অন্যদিকে পঞ্চায়েতের কর্মীরা ঠিক সময় অফিসে আসেন না, ফলে হয়রানির শিকার হতে হচ্ছে গ্রামবাসীদের বলে অভিযোগ উঠেছে।
একটাই যে আমরা তো মন্দবতী অঞ্চলের নাগরিক, আমরা যখন অঞ্চলে আসি এনএস সাহেব তো কোনো কাজের জন্য আসেই না ঠিক টাইম মতন। সবাই যে দেখেন আসছে কাজের জন্য, কেউ আসে না। অফিস স্টাফের মানে টাইম মতন কেউ আসে না, না এনএস আসে, মানে স্টাফগুলো যেগুলো আছে কেউ আসে না।
তবে নিয়ম মেনেই সমস্ত কাজকর্ম হয় বলে দাবি করেছেন পঞ্চায়েত প্রধান সনেকা মুর্মু।
দেখুন, আমরা টেন্ডার তো যেভাবে আইনে হয় সেভাবেই করে এসেছি।
কিন্তু উম, অভিযোগ করছেন ওনারা যে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই, মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। এনএস এর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই টাকার বিনিময়ে সেটা দেওয়া হচ্ছে টেন্ডার।
আমরা তো মিটিং টিটিং সব কমপ্লিট করেই তো দিয়েছি। এখন কিভাবে করেছে সেটা তো আমি বলতে পারছি না।
কিন্তু অভিযোগ করা হয়েছে, লিখিত অভিযোগ জানানো হয়েছে বিডিও কাছে এবং ডিএম এর কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে। এবং গ্রামবাসীদের একটা অভিযোগ উঠছে যে সময় মতো কোনো অফিসের স্টাফ আসছে না এবং যে কোনো কাজের সময় ঘুরে যেতে হচ্ছে বারবার করে। সে বিষয়ে কি বলবেন?
আমি তো অত আহ, মানে যেহেতু আমি নতুন, তো কি কি প্রসেসিং করতে হবে সেগুলো তো আমি সঠিক জানি না কিভাবে করতে হবে।
এনএস আজকে নেই।
তো আমাদের পেপারস দেখতে হবে কিভাবে আমরা করেছি।
অন্যদিকে অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বামনগোলার বিডিও রাজু কুণ্ডু।
হ্যাঁ, মদনাবতী গ্রাম পঞ্চায়েতের অভিযোগটা পেয়েছি সহায়কের বিরুদ্ধে, সহায়ক না এনএসের বিরুদ্ধে যেটা হয়েছে। আর ওটা আমরা প্রাইমারি যে তদন্ত করে দেখেছি সেটা হচ্ছে যে আপনার টেন্ডার সংক্রান্ত একটা অভিযোগ, সেটা প্রাইমারি কাগজপত্রগুলো আমাদের অফিসে জমা দেওয়া বা যেখানে যেখানে নোটিশগুলো দেওয়ার অফিসিয়ালি নোটিশগুলো দিয়েছে। আর আপনার ওখানে যে বিরোধী দলনেতা তারও সই আছে ওখানে। প্রাইমারি ঠিক আছে, আমরা আরও তদন্ত করছি, কিছু রিপোর্ট পেলে সেটা আমরা জেলাতে জানাবো।
কোনো উম, গ্রাম পঞ্চায়েতে কোনো বোর্ড লাগানো নেই, বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এছাড়াও অ- অফিসে কর্মীরা সঠিক সময়ে আসছে না, এরকম একটা অভিযোগ হচ্ছে।
বোর্ড লাগানোর বিষয়টা বোর্ডে দিয়েছি কিনা তো আমি এখান থেকে বলতে পারছি না, কিন্তু অফিসিয়াল প্রসেসগুলো বাদ বাকি যেখানে যেখানে দেওয়া সেখানে সেখানে ও দিয়েছে। আর আমরা ভিজিলেন্স আছি যে অফিসে কোনো স্টাফ যদি না আসে আমরা যথাযথ ব্যবস্থা নেব। প্রধান সাহেবকেও বলেছি যে আমার অফিসে কেউ না আসলে আমাদেরকে জানাতে।
Rctv Sangbad, Malda.